হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো এবং আমিও গোবিন্দের চরণে থেকে ভালোই আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, সামনে আসতে চলেছে আমাদের বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী। এই একাদশীর নাম কি, এই একাদশী পালনের বিধি বা কি, এবং ভগবান রামচন্দ্র কেন এই কেন এই ব্রত করেছিল, সব কিছু আমরা আজকে এই ভিডিওতে জেনে নেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। সকলে মন দিয়ে শ্রবণ করুন। আর এই একাদশীর মাহাত্ম্য কথা খুব তাৎপর্যপূর্ণ। তো বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে মোহিনী একাদশী। এই একাদশী পড়েছে চব্বিশে চব্বিশে বৈশাখ আটই মে বৃহস্পতিবার। আর একাদশীর পারণ পড়েছে পঁচিশে বৈশাখ নয়ই মে শুক্রবার ভোর চারটা সাতান্ন মিনিট থেকে সকাল নটা একুশ মিনিটের মধ্যে। তো বন্ধুরা, এই একাদশীর সময় এবং একাদশীর দিন এবং পালনের সময় সব কিছু আমরা জেনে নিলাম। এবার মাহাত্ম্য কথাটা জেনে নিচ্ছি। আর একাদশী পালনের বিধি, অন্যান্য একাদশী যেভাবে পালন করতে হয়, একাদশীর আগের দিন নিরামিষ খেতে হবে যারা আমিষ খায়। একাদশীর দিন তো অবশ্যই নিরামিষ খেতে হবে এবং একাদশীর পরের দিন পালন করেও আমাদেরকে নিরামিষ খেতে হবে। আর একাদশীর দিন আমরা ভগবানকে অনুকল অনুকল্প প্রসাদ দিয়ে সেই প্রসাদটা সেবা করব। আর হচ্ছে ভগবানকে আমরা অন্নপ্রসাদ দিতে পারি, কিন্তু সেটা রেখে দিতে হবে, আমাদেরকে পরের দিন খেতে হবে, ওদিন খাওয়া যাবে না। ভগবানের তো একাদশী হয় না, একাদশী মানুষের। সেই কিন্তু আমরা নিজের সুবিধার্থে ওদিন ভগবানকে আমরা অনুকল্পের প্রসাদই দিয়ে থাকি। তো এবার আমরা একাদশীর মাহাত্ম্য কথাটা শুনে নিচ্ছি। ভগবান রামচন্দ্র কেন একাদশী পালন করেছিল, এই মাহাত্ম্য শুনতে শুনতে আমরা সব জেনে নেব। কূর্মপুরাণে বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। কোথায় বর্ণনা করা হয়েছে? কূর্মপুরাণে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষীয় একাদশীর নাম কি, কি ফল, কি বিধি, এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে এগুলো জিজ্ঞাসা করছে। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বৈশিষ্ট্যের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই এটি একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয়ে যায়। ভগবান রামচন্দ্রের স্ত্রী যে সীতা, তাকে যে রাবণ হরণ করে নিয়েছিল, সেই সময় রাবণ যখন সীতাকে হরণ করে নিয়ে যায়, তখন ভগবান শ্রী রামচন্দ্র প্রচণ্ড কষ্ট পাচ্ছিল এবং <coughs> প্রচণ্ড কষ্ট পাচ্ছিল এবং দুঃখে কাতর হয়েছিল। সেই সময় তিনি বশিষ্ঠ মুনির কাছে গিয়েছিলেন। কিন্তু এই কথাটা কি ঠিক যে ভগবানের স্ত্রীকে কেউ হরণ করবে? বা রাবণের কি ক্ষমতা ছিল ভগবানের স্ত্রীকে হরণ করা? এটা কিন্তু রাবণের ক্ষমতা ছিল না, এটা সম্পূর্ণই লীলা। আর ভগবান যখন শ্রী রামচন্দ্রের পত্নী সীতাকে হরণ করে, তখন রামচন্দ্র কিন্তু তার পত্নীকে ব্রহ্মার কাছে লুকিয়ে রেখেছিলেন, তার ছায়াটা রাবণ হরণ করে নিয়ে এসেছিল। কিন্তু এই লীলাটা করেছিল জগৎ জীবকে শিক্ষা দেওয়ার জন্যই রামচন্দ্র এই লীলাটা করেছিল। তো যাই হোক, রামচন্দ্র যা করে গেছে, জগৎজীবকে শিক্ষা দিয়ে গেছে, তো সেটা আমাদের অবশ্যই পালন করা উচিত। তিনি জিজ্ঞাসা করছে, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এ কথা শুনে বশিষ্ঠদেব বলেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, রামচন্দ্রের নাম গ্রহণ করলেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল দুঃখ, মোহজাল, পাপ অচিরে বিনষ্ট হয়। তাই মানুষ তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্র বংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নকু নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও দুষ্টুবুদ্ধি নামক তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী ও সর্বপাপ কার্যে লিপ্ত সর্বপাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গ, বেশ্যা আসক্ত, লম্পট ও দ্রুতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ, পিতা মাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অনা অন্যায় কার্যে রত, দুষ্টভাব, পিতৃধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অভক্ষণ ভক্ষণ করত, সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন দুষ্টবুদ্ধি একজন বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে দেখে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি মানে তার ছেলেকে দেখে বাবা লজ্জা পাচ্ছে ধনপাল, যে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহিত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন এবং তার স্ত্রী তার স্ত্রী আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করলো। সেজন্য নিজের অলংকার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করতে লাগলো। তাকে সবাই বাড়ি থেকে বের করে দিল, নিজের গায়ে যেটুকু অলংকার ছিল তাই দিয়ে তিনি জীবন অতিবাহিত করতে লাগলো। কিন্তু গয়না বিক্রি করে আর কতদিন চলবে বলেন? বসে খেলে রাজার ধন ফুরায় যায়, তাই না? চলার অতিবাহিত করতে কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করলো। টাকা না থাকলে কি আর রাস্তার লোক আসে? আসে না কখনোই। নিজের বউ সে নিজের বউই হয়। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো, বাবার রাজ্যেই চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে, যেহেতু সে রাজার ছেলে, এত সম্মানীয় লোকের ছেলে, তাকে কি আর আটকে রাখা যায়? সেজন্য তাকে মুক্ত করে দিল। এইভাবে বার কয়েক সে ধরা পড়লো ও ছাড়াও পেলো, কিন্তু তবুও সে চুরি করা ছাড়লো না। বন্ধ তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে করাঘাতে দণ্ডভোগ করলো। কারাভোগের পর অন্যান্য উপায় দৃষ্টমান ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো, অন্য উপায়ে বনে প্রবেশ করলো এবং সেখানে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করতে লাগলো। অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। দেখবেন কেউ যদি অন্যায় করে, সে ভগবান তো দেখতে পাচ্ছে, পাবলিক যদি দেখতে নাও পায়, কিন্তু তার মন কিন্তু সব সময় জানবে যে আমি এই অন্যায়টা করছি। বিবেক বলে মানুষের একটা জিনিস আছে, বিবেককে জিজ্ঞাসা করলে বুঝতে পারা যায় সে ন্যায় করলো না অন্যায় করলো। তাই কেউ যদি কখনো কোনো কাজ করে বুঝতে না পারেন যে আমি কি করছি, তিন চারবার করে মনের কাছে প্রশ্ন করবেন যে আমি কি কাজটা ঠিক করলাম? দেখবেন বিবেক আপনাকে উত্তর দিবে যে আপনি ঠিক করছেন কি করেননি। তো দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই দুষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফল সহসা একদিনে, কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে যাচ্ছিলেন। শোকাকুল দুষ্টবুদ্ধি তার সম্মুখ উপস্থিত হলো এবং ঘটনাক্রমে ঋষিবর ঋষির বস্ত্র হাতে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শ করে তার সমস্ত পাপ দূর হলো। দেখেন ঋষি মুনি ঋষিদের গায়ের জলেরও কত দাম, তাদের এক বিন্দু জল গায়ে পড়া মাত্রই তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষিবর ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিশ্রেষ্ঠ, যে যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পেরেছি তা কৃপা করে আমাকে বলুন, বা আমি কি করে এই মুক্তি লাভ করতে পারি। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মা জন্মের অর্জিত পাপ পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বৈশিষ্ট্য বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে দুষ্টবুদ্ধি সেই ব্রত পালন করলো। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আহরণ করে সকল প্রকার উপদ্রব্য উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করলো। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পূর্ণই কর্ম এই ব্রতের সমান নয়। এই ব্রতকথা শ্রবণ কীর্তনের সহস্র গোদানের ফল লাভ হয়। তো বন্ধুরা, আমরা ব্রতকথা মাহাত্ম্যটা পড়লাম এবং ভগবান রামচন্দ্র কেন এই একাদশী ব্রত পালন করেছিল সেটাও বললাম। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।